যত্ন আর দায়িত্ব জিনিসটা আলাদা। বিয়ের পরে আর সম্পর্কে যত্ন থাকে না, থাকে শুধু দায়িত্ব আর দায়িত্ব। আর এই বড় বড় দায়িত্ব পালন করতে গিয়ে ছোট ছোট যত্নগুলো অবহেলা করি, যার ফলে একসময় মানসিক দূরত্ব তৈরি হয়, আর মানসিক থেকে শারীরিক। আমাদের প্রত্যেকের উচিত স্বামী স্ত্রীর আলাদা যত্ন নেওয়া, একে অপরের জন্য দায়িত্বশীল হওয়া, পাশাপাশি যত্নশীল হওয়া। খেয়াল করে দেখবেন প্রেমিক যুগলদের প্রায়ই দেখা যায় রেস্টুরেন্টে, পার্কে, কিন্তু স্বামী স্ত্রী খুব কম পাবেন। এটা অপ্রিয় হলেও সত্য। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত গল্প করাটাই নেহাত বোকামি। প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত প্রেমিক, কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদারে তার আধিক্যতা লাগে। প্রেমিকার হাতে অসাদের খিচুড়িও অমৃত মনে হয়। বউয়ের রান্নায় একদিন লবণ কম হলে সেটা তার ভীষণ বড় অপরাধ। প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু তাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তা ঘুরপাক করে, আর স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনার দুয়ারে গিয়েই ঠেকে। প্রেমিকার জন্য 32 মাইল দূরে গিয়ে 30 টাকার ফুচকা কিনতেও বাদে না, আর স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা অপচয় বলে মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে 10 মিনিট পর পরই তার খোঁজ নেওয়াটা কেয়ার বলে গণ্য, আর স্ত্রী অসুস্থ হলে কেয়ার দরকার হয় না, বিরক্ত বিরক্ত লাগে। একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি বিবাহিত সম্পর্কে দেওয়া হতো তাহলে চারদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি হতো না। সবাই সবার প্রতি যত্নবান হবেন, তাহলে সংসারে শান্তি আসবে। ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।